মালিক, নাফরমান তো দেখছি, কিন্তু এই জমানার সবচেয়ে বড় ওলিকে আমারে দেখাও। আল্লাহ বলে, যেখানে সকালে দাঁড়াইছো এখানেই যায় দাঁড়াও, দেখবো ওই দিক থেকে একটা মানুষ আসতেছে, এই হলো জমানার সবচেয়ে বড় ওলি। মুসা আলাইহিস সালাম তিনি ওখানে যায় দাঁড়ালেন, দাঁড়ায় অপেক্ষা করতেছেন জগতের শ্রেষ্ঠ ওলিকে তিনি দেখবেন, যার উপরে আল্লাহ পাক এত খুশি, এত খুশি। হঠাৎ করে তাকায় দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালবেলা যেই মানুষটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হইয়া এই দিকে গেল, বিকালবেলা ওই মানুষটাই জগতের সবচেয়ে বড় ওলি হইয়া ফিরতেছে। মুসা আলাইহিস সালাম কয়, মালিক বুঝি নাই, আল্লাহ আমি তোমার কুদরত বুঝি নাই গো, কেমন করে কি হলো আল্লাহ আমি কিছুই বুঝলাম না। আল্লাহ পাক তখন বলতেছে, বান্দা, ও মুসা একটু খেয়াল করে শোনো, আমার বান্দা গুনার কথা ইয়াদ করে পাহাড়ের দিকে রওনা দিছি, নির্জন জায়গায় গেছে তওবার নিয়তে, শিশু বাচ্চা মাসুম বাচ্চাটার সাথে করে রওনা দিছে, পাহাড়ের উপরে উঠতেছে, চোখের পানি ঝরতেছে। বাচ্চাটা কুলে থেকে কয়, আব্বা তুমি কান্দো কেন? ও আব্বা তুমি এত উঁচা আমারে নিয়ে উঠছো পাহাড়ে, এত বড় পাহাড়, এর চেয়ে বড় কিছু আসেনি? বাবা কান্দের কই, এর চেয়ে বড় হলো জমিন। বাবা গো এর চেয়ে বড় কিছু আসেনি? কয় এর চেয়ে বড় পানি, এর চেয়ে বেশি কিছু আসেনি? এর চেয়ে বেশি হলো তোমার বাবার গুনাহ। সন্তান দেখতেছে বাবা এই কথা কয়া কাঁদতেছে, তখন বাচ্চা কয়, আব্বা তোমার গুনাহ বুঝি এত বেশি, বাবা গো তোমার গুনার চেয়ে বড় কিছু আসেনি, বেশি কিছু আসেনি? তখন বাবা কান্দে আর কয়, বাবা রে তোমার বাবার গুনার চেয়েও বেশি হলো আমার আল্লাহর দয়া। এই কথা কইয়া কান্না শুরু করে দিয়েছে আর বলতেছে, বাবা আমি কানবো, আল্লাহর কাছে তওবা করব, তুমি বাবার সাথে শুধু আমিন আমিন বলবা। আমার হাত গুনাহ, আমার হাতে গুনাহ, আমার জবানে গুনাহ, আমার চোখে গুনাহ, আমার দেহের ভিতরে গুনাহ, সর্ব জায়গায় আমার গুনাহ লেগে আছে, কিন্তু তোমার হাতটা নিষ্পাপ, তোমার জবানটা বড় নিষ্পাপ, বাবা তোমার কোনো গুনাহ নাই, আব্বার সাথে তুমি শুধু আমিন আমিন বলবা। এই বইলা পাহাড়ের উপরে ওইটা নির্জন জায়গায় এমন কান্না দিছে রে মুসা, কানতে কানতে বেহুশ হয়ে গেছে। আর অবুঝ বাচ্চাটা বাবার কান্না দেইখা সেও হাত উঠে টুট ভাঙ্গা ভাঙ্গা আমি আল্লাহর কাছে দোয়া কবুল করার সুপারিশ করে। তার অবুঝ বাচ্চাটা আমি আল্লাহর কাছে আমিন কইয়া সুপারিশ করে। আজও মক্কা মদিনার মানুষ তওবার নিয়তে আল্লাহর ঘরে যায় যখন ধরে, শিশু বাচ্চাটারও হাত দিয়া ধরায়। এখনো মক্কার মানুষেরা এমন এই আওয়াজ, এই নিয়মটা রইছে, অবুঝ শিশু বাচ্চারে নিয়ে বাপ মা আল্লাহর ঘর ধরে তওবা করে, আল্লাহ পাকের কুদরতি দিল খুশ হয়ে যায়। আমার ওই নিষ্পাপ মাসুম বাচ্চাটা, ওর তো কোনো গুনাহ নাই, ওর তো কোনো গুনাহ নাই। সে যখন বাবার পক্ষ থেকে আমিন কইছে আর চোখের পানি ঝরাইছে, আমি আল্লাহ তার তওবার কৌশলটা এত পছন্দ করছি, আমার কুদরতি দিল নরম হয়ে গেছে।